Hi students, welcome to my YouTube channel M Das Maths Tuition. আজকের ক্লাস সিক্সের সতেরো দশমিক এক জ্যামিতি সতেরো দশমিক এক করাচ্ছে মোস্ট ইম্পর্টেন্টগুলো, অবজেক্টিভ আসে, এমসিকিউ আসে, মন দিয়ে দেখতে থাকো। প্রথমে হচ্ছে চাঁদার ভিতরের বাইরের স্কেল ব্যবহার করে দুভাবে কোণ আঁকতে বলেছে। একটা চাঁদা লাগবে, দুভাবে কোণ আঁকতে বলেছে চাঁদা। তোমরা ভিতরের স্কেল বাইরের স্কেল মানে আমি এটা যেহেতু এটা বোর্ডে করাচ্ছি, মনে করে এটা তোমাদের চাঁদা। এখান থেকে দেখবে দুটো ভাবে দাগ করা থাকে, এখান থেকে এরকম শূন্য ডিগ্রি, দশ ডিগ্রি, কুড়ি ডিগ্রি, তিরিশ ডিগ্রি এরকম করে থাকে। আর এদিক থেকে থাকে, এদিক থেকে থাকে আবার দেখবে এদিক থেকে থাকবে এরকম শূন্য ডিগ্রি, দশ ডিগ্রি, কুড়ি ডিগ্রি এরকম করে এখানে হবে একশো আশি ডিগ্রি, এখানে হবে একশো আশি ডিগ্রি। তাহলে একশো আশি ডিগ্রি, তাহলে এটা হবে কত একশো সত্তর ডিগ্রি, এটা হবে কত একশো ষাট ডিগ্রি চাঁদা দিয়েছে। আর এই সোজা দেখবে একটা রেখা, একটা রেখা থাকবে, ঠিক আছে। তো ভিতরের স্কেল মানে এটা, এইখান থেকে গুনবে শূন্য, তাহলে আর বাইরের স্কেল মানে এটা, মানে এইখান থেকে গুনতে হবে শূন্য, এইটা হচ্ছে তফাৎ। তাহলে প্রথমে এটা বলছে চুয়ান্ন ডিগ্রি, ফিফটি ফোর ডিগ্রি। ভালো করে শোনো, এটাকে এটাকে আমি এখানে তো দেখালে তোমরা বুঝতে পারবে না, এটাকে আমি খাতায় করে দেখাবো, তোমরা এটা বুঝিয়ে দিলাম, খাতায় করে দেখাবো। তাহলে বাইরে ডিগ্রি আর ভিতরে ডিগ্রিটা বলে দিলাম। এরপরে তো কিভাবে চাঁদার ভিতরে স্কেল এবং বাইরের স্কেল ব্যবহার করে বিভিন্ন কোণ আঁকতে সেটা দেখাচ্ছি। প্রথমে আমি চুয়ান্ন ডিগ্রিটা দেখাচ্ছি। তো কি করবে ভালো করে দেখো, এই যে চাঁদাটা আছে, চাঁদার এই এখান থেকে দেখো চাঁদার এইখানে একটা সরলরেখা হয়েছে, আর এই দিক থেকে একটা সরলরেখা হয়েছে, এখানে ছেদ করেছে। এইখান থেকে করলে শূন্য থেকে শুরু, দেখো শূন্য, টেন, টোয়েন্টি, এটা হচ্ছে ভিতরের স্কেল। আর এখানে দেখো এই যে জিরো থেকে শুরু বা শূন্য, জিরো, টেন, টোয়েন্টি, এটা হচ্ছে বাইরের স্কেল। তাহলে এই দিক থেকে করলে এটা ভিতরের স্কেল, এই দিক থেকে করলে এটা হবে বাইরের স্কেল। তো প্রথমে ভিতরের স্কেল দিয়ে করাচ্ছি, ভালো করে দেখো কি করে করতে হয়। প্রথমে একটা সরলরেখা টেনে নিলাম, এই সরলরেখার সঙ্গে ভালো করে দেখো এই চাঁদার এই লাইনটা মিলাবো, আর সরলরেখার এই শেষ প্রান্তটার সঙ্গে চাঁদার এই যে এই যে উপর থেকে সোজা নব্বই ডিগ্রি থেকে যে লাইনটা এসছে এইটা মিলাবো, এটা খেয়াল রাখতে হবে। তাহলে দেখো সরলরেখার সঙ্গে ঠিক মিশালাম, আর এই শেষ প্রান্তটার সঙ্গে এটা মেশা, এইভাবে কিন্তু করতে হবে। এবারে কত ডিগ্রি বলেছে? ফিফটি ফোর। তাহলে zero, ten, forty, fifty, fifty এবং আর একটু ছোটো ছোটো এই যে এখান থেকে সোজা ফিফটি, ফিফটি আর ছোটো ছোটো চলে গেলে চারটা ঘর চলে গেলে ফিফটি ফোর, এটা হয়ে গেল ফিফটি ফোর। এবং এটা কোথাকে? এটা ভিতরের স্কেল। এটা কিসের হলো? চাঁদার ভিতরের স্কেল, চাঁদার ভিতরের স্কেলে এটা হয়ে গেল ফিফটি। এর নাম একটা দিতে পারি এ বি সি। তাহলে এ বি সি কোনটা হলো কত? ফিফটি ফোর ডিগ্রি হয়ে গেল। এবারে বাইরের স্কেলে, বাইরের স্কেল দেখো এখান থেকে করেছিলাম জিরো, এইখান থেকে যদি করি এই ধারে বসালাম, যদি এই ধারে বসাই, এই ধারে বসাই, দেখো এইখানে বসিয়েছি, হ্যাঁ এখান থেকে আমরা করলে এটা কি বাইরের স্কেল হলো, আবার এইখান থেকে এটা বসালে কি হলো, ভিতরে স্কেল হলো, ঠিক আছে, ভিতরে স্কেল হলো। আবার আমি যদি এই দিকে করি, এই দিক থেকে যদি করি, দেখো শূন্য, এটা চল্লিশ, ফিফটি ফোর বলেছে এই এখানে। এবার এটা আমরা কি করব, এই এটা হলো কত ফিফটি ফোর ডিগ্রি, এটা হলো কত ফিফটি ফোর ডিগ্রি, বুঝতে পারলে? এই দেখো, দেখো ফিফটি ফোর ডিগ্রি। এরপরে দুইয়ের দাগে চাঁদার সাহায্যে একশো আশি ডিগ্রি কোণ আঁকা, একশো আশি ডিগ্রির বেশি কোণ থাকলে আঁকা। যখন একশো আশি ডিগ্রি বেশি থাকবে, ধরো একশো সাতাশি ডিগ্রি আছে, ওয়ান এইটি সেভেন ডিগ্রি কোণ আঁকতে হবে। কি করতে হবে, একশো আশির বেশি থাকলে সেখান থেকে একশো আশি বাদ দিতে হবে, একশো আশি বেশি থাকলে একশো আশি বাদ দিতে হবে, তাহলে সাত ডিগ্রি। অর্থাৎ কি করবে, এই যে এখানে যেটা সরলরেখা টেনে চাঁদা, যে আমি বলেছিলাম চাঁদা, মনে করো এটা চাঁদা, এই চাঁদার মধ্যে দেখবে চাঁদার এটা শেষ প্রান্ত, কিন্তু চাঁদার উপরে এখানে একটা সরলরেখা আছে, এখানে একটা দাগ আছে, খেয়াল রাখবে ভালো করে দেখবে চাঁদাতে। এইটা চাঁদা পুরোটা যদি হয়, এখানে একটা দাগ আছে, হ্যাঁ, এইখান থেকে কিন্তু বুঝতে পারি শূন্য ডিগ্রি শূন্য, একদম এখান থেকে শূন্য ডিগ্রি শূন্য, এখান থেকে শূন্য, তারপরে এরকম করে আছে শূন্য ডিগ্রি শূন্য মানে ভিতরে স্কেলটার কথা বলছি, ভিতরে এইখানে কিন্তু শূন্য ডিগ্রি, তারপরে এখানে হবে দশ ডিগ্রি। চাঁদাটা দেখলে ভালো করে তোমরা বুঝতে পারবে। চাঁদাতে, চাঁদাটা দেখো ভালো করে, চাঁদাতে দেখো চাঁদার এটা চাঁদার শেষ প্রান্ত, আর চাঁদার উপরে এই দেখো একটা দাগ আছে, আর এই সোজা একটা দাগ আছে, আর এখানে দেখো শূন্য ডিগ্রি করা হয়েছে, এটা দেখতে হবে এইভাবে আছে। তো প্রথমে আমরা কি করব, এই দাগটার সঙ্গে ভালো করে দেখো, এই দাগটার সঙ্গে এই দাগটা মিলাবো। আমি খাতায় করে দিচ্ছি, তার আগে শুনে নাও। আর এইখানে যে দাগটা আছে, এই এইরকম করে যে দাগটা আছে, এটার সঙ্গে দাগটা মিলাবো, শেষ প্রান্তটা এরকম করে মিলাবো। তারপরে আমরা যত ডিগ্রি বলবে, সাত ডিগ্রি, একশো সাতাশ সাত ডিগ্রি উল্টো দিকে, এটা একশো আশি বেশি থাকলে উল্টো দিকে করবে, মিলিয়ে উল্টো দিকে করবে, এইভাবে এই উল্টো দিকে করবে সাত সেভেন ডিগ্রি। ধরো এখানে দাগ দিয়ে দিলাম, এটা হয়ে যাবে সেভেন ডিগ্রি। এবার নাম দিতে হবে এ বি সি, এবং এটা আমি খাতায় করে দিচ্ছি, চাঁদা দিয়ে করে দিচ্ছি, ভালো করে তোমরা দেখতে পাবে। এটা বুঝিয়ে দিলাম, বুঝিয়ে দিলাম, আমি করাচ্ছি, ভালো করে দেখবে। এবারে দুয়ের দুয়ের দাগে চাঁদার সাহায্যে একশো সাতাশি ডিগ্রি, দুশো পঁয়ত্রিশ ডিগ্রি, তিনশো দশ ডিগ্রি এবং তিনশো পঁচিশ ডিগ্রি কোণ আঁকা চাঁদার সাহায্যে। যদি কোণগুলো একশো আশি ডিগ্রির বড় হয় তাহলে প্রথমে আমরা কি করব, একশো সাতাশি ডিগ্রি আঁকতে বলেছে, তার থেকে একশো আশি মাইনাস করব, তাহলে থাকলো কত ষাট ডিগ্রি। সেটা আমরা কি করে করব না, প্রথমে আমরা যে কোনো একটা সরলরেখা টেনে নেব, সরলরেখাংশ। এবারে এই সরলরেখার সঙ্গে চাঁদার এই যে শেষ প্রান্তটা এবং এই দিক থেকে যে নব্বই ডিগ্রি আছে এইটা চাঁদার এই যে দাগটা শেষ প্রান্ত নয়, চাঁদার এই দাগটা এবং এই দাগটা মিলাবো সরলরেখাংশের শেষ প্রান্তের সঙ্গে, এটা মিলালাম, মিলিয়ে সাত ডিগ্রি বেশি আছে, মাইনাস করার পর সাত ডিগ্রি, এখান থেকে জিরো থেকে গুনবো, জিরো থেকে সবসময় যেন জিরো থেকে গুনবো, তার জিরো থেকে এটা টেন, এই যে জিরো থেকে এটা ফাইভ, ফাইভ আর ছোটো ছোটো দু ঘর সেভেন, তাহলে জিরো থেকে ফাইভ আর ছোটো ছোটো দু ঘর সেভেন, এটা নেওয়ার পরে এটা আমরা যোগ করে দেব, এইটা হয়ে গেল একশো সাতাশি ডিগ্রি। এবং এটা নাম দিতে হবে এ ও বি, তাহলে এ ও বি কোনটা হলো কত, একশো সাতাশি ডিগ্রি। এরকম আরও একটা করাচ্ছি, ধরো তিনশো পঁচিশ ডিগ্রি, তাহলে তিনশো পঁচিশ থেকে একশো আশি বাদ দেবো, তোমরা এটা করলে সুবিধে হবে, অন্যভাবেও করা যায় কিন্তু এটা করলে সুবিধে হবে। বারোর চার এক পঁয়তাল্লিশ, একশো পঁয়তাল্লিশ। তাহলে আমরা আগের মতো করে একটা আমরা কি করব, একটা সরলরেখাংশ টানবো এবং এই সরলরেখাংশের সঙ্গে চাঁদার এই অংশটা মিলাবো এবং শেষ প্রান্তের সঙ্গে এইটা মিলাবো, মিলিয়ে দেখো লক্ষ্য করে মিলালাম, মিলিয়ে কত ডিগ্রি আছে একশো পঁয়তাল্লিশ ডিগ্রি। সবসময় শূন্য থেকে গুনবো, শূন্য থেকে গুনবো, শূন্য দশ, সবসময় জিরো থেকে গুনবো। দেখো এই যে একশো দশ, একশো কুড়ি, এই যে একশো চল্লিশ, চল্লিশের ওপাশে একশো চল্লিশ আর এখানে একশো, এই যে দেখো একশো চল্লিশ আর পঞ্চাশের মাঝে একশো পঁয়তাল্লিশ, এটা হয়ে গেল একশো পঁয়তাল্লিশ। এটা আমরা যোগ করব এবং এটা কোন কোন দিকের কোনটা এটা আমরা দেখিয়ে দেবো, এ বি সি, তাহলে এটা কত হলো তিনশো পঁচিশ ডিগ্রি। তাহলে এ বি সি এই কোণটা কত হলো তিনশো তিনশো পঁচিশ ডিগ্রি, এবং সেটা দেখিয়ে দিলাম। এইভাবে তাহলে কি করতে হবে, একশো আশির বেশি হওয়া মানে কি করতে হবে, একশো আশি বাদ দিয়ে চাঁদাটা উল্টো দিক দিয়ে করে করলে সুবিধে হবে। আশা করি বুঝতে পেরেছো। এইভাবে অঙ্কগুলো হতে থাকবে, তোমরা অবশ্যই চেষ্টা করবে। এরপরে তিনের দাগেটা খুব সহজ অঙ্ক, তিনের দাগেটা দেখো, তিনের দাগেটা যখন এটার সঙ্গে এটা সোজা দাঁড়িয়ে থাকবে এটা হবে নব্বই ডিগ্রি, এটা হবে নব্বই ডিগ্রি। এটা তোমরা চাঁদা দিয়ে মাপবে, চাঁদা দিয়ে মাপলে দেখবে এটা হচ্ছে ফিফটি ডিগ্রি আর এটা মাপবে এটা হবে ফর্টি ডিগ্রি। তাহলে এটা এক নম্বরটা আর এটা দু নম্বরটা, এটা চাঁদা দিয়ে মাপবে, চাঁদা দিয়ে কি করে মাপতে হয় সেটাও আমরা দেখিয়ে দিচ্ছি। তাহলে এক নম্বরে এ তে কত ডিগ্রি বলছে, এ কোনটা কত ডিগ্রি হবে ফিফটি ডিগ্রি, কোন মাপার একক ডিগ্রি। বি তে কত হবে ফর্টি ডিগ্রি। এবার সি তে বলছে এ এবং বি, তাহলে ফিফটি এবং ফর্টি যদি যোগ করি কত হবে নাইনটি ডিগ্রি, মানে সমকোণ হয়ে গেল, নাইনটি ডিগ্রি হয়ে গেল, বুঝতে পেরেছো? এবং সেই কোণের নাম লিখি, এই কোণের নাম কি হবে, আমরা যে কোনো একটা নাম দিতে পারি এ বি সি ডি, বুঝতে পেরেছো? তাহলে এটার নাম কি হবে, এটার নাম হবে ডিবিসি বা সিবিডি, এটার নাম হবে সি বি ডি, এটা কোণের চিহ্ন, এটা কোণের চিহ্ন সি বি ডি। এবারে এটার নাম কি হবে? এ বি ডি বা ডি বি এ, এটার নাম হবে এ বি ডি, এটা কোণের চিহ্ন। আর এটার নাম কি হবে? এ বি সি, এটার নাম হবে এ বি সি, এটা কোণের চিহ্ন এবং এটা নব্বই ডিগ্রি। নব্বই ডিগ্রি কি বলে? সমকোণ। নব্বই ডিগ্রি কি বলে? নব্বই ডিগ্রি কি বলে? সমকোণ। এটা হয়ে গেল। বলেছে মেপে দেখতে হবে, চাঁদার সাহায্যে মাপো। এটাকে মাপতে বলেছি, আমি বারবার বলছি, এই চাঁদার এই যে রেখাটার সঙ্গে শেষে প্রান্তে না, এই রেখাটার সঙ্গে এই রেখাটা যেখানে আসছে সেটা এখানে যেই কোণটাকে মাপবো সেই বাহুটার সঙ্গে মিলালাম, দেখো ভালো করে। এরপর এটা কার সোজা গেছে দেখো, পঞ্চাশের সোজা ফিফটি সোজা গেছে, তাহলে এটা ফিফটি ডিগ্রি, এটা ফিফটি ডিগ্রি, এটা ফিফটি ডিগ্রি। এবার এইটা যখন এই কোণটা যখন মাপবো এই বাহুটার সঙ্গে এটা বসাবো, আর প্রান্ত বিন্দুর সঙ্গে এটা মিশাবো। দেখো লক্ষ্য করে কিভাবে করছি, এই বাহুটার সঙ্গে এটা প্রান্ত, এটা দেখো লক্ষ্য করে জিরো থেকে গুনো, এই দেখো ফর্টি ডিগ্রি, জিরো থেকে গুনলে এটা দেখা যাবে ফর্টি ডিগ্রি, বুঝতে পারলে? ফর্টি ডিগ্রি, তাহলে এটা হয়ে গেল ফর্টি ডিগ্রি, ঠিক আছে। এবার এইটা, এবারে চারের দাগে কি আছে? এবারে এক নম্বর কোণের মাপ নিয়েও কত লিখি, এক নম্বর কোণের কত লিখতে হবে। এক নম্বর কোণটা তোমরা মাপবে কত হবে, দু নম্বর কোণ মাপবে তিন, এক নম্বর কোণটা দেখবে মেপে দেখবে এক নম্বর কোণটা ফর্টি ফাইভ ডিগ্রি হবে, ফর্টি ফাইভ ডিগ্রি। দু নম্বর কোণটা হবে নাইনটি ডিগ্রি, দু নম্বর কোণটা হবে নাইনটি ডিগ্রি। তিন নম্বর শীত দাগেরটা তিন নম্বর কোণটা হবে শুধু ফর্টি ফাইভ ডিগ্রি, যেটা তোমরা চাঁদায় মাপলে বুঝতে পারবে। এবার ডি, এক ও দুই কোণের পরিমাপ যোগ করে তৈরি করি এবং সেই কোণের নাম লিখি, সেই কোণের নাম লিখি। এক ও দুই, দেখো একে কত ছিল ফর্টি ফাইভ আর দুই আছে নাইনটি, তাহলে কত হবে হান্ড্রেড থার্টি ফাইভ ডিগ্রি, মানে ফর্টি ফাইভ আর নাইনটি যোগ করলে কত হবে হান্ড্রেড থার্টি ফাইভ ডিগ্রি। এবার দুই আর তিন, দুই আর তিনও হবে, দুই এবং তিন, দুই তিনও হবে কত একই রকম হবে, দুই তিনও হবে হান্ড্রেড ফর্টি ফাইভ ডিগ্রি। এবার এক দুই তিন, এক দুই তিন এটা হবে এক দুই তিন, এটা নব্বই পঁয়তাল্লিশ, এটা নব্বই, এটা পঁয়তাল্লিশ, সব যোগ করলে হবে একশো আশি ডিগ্রি। যোগ করলে কত হবে দেখো ফর্টি ফাইভ নাইনটি আর ফর্টি ফাইভ যোগ করলে হবে কত একশো আশি ডিগ্রি, তাহলে এটা হবে একশো আশি ডিগ্রি। তাহলে আমরা কি শিখলাম, নব্বই ডিগ্রি কোণকে বলে সমকোণ আর একশো আশি ডিগ্রি কোণকে বলে সরল কোণ। এবার এটা, এটাও মাপ, কোণের মাপ নিই এবং কত লিখি। এখান থেকে যদি এটা মাপি ঠিক সেইভাবে বসাবো প্রত্যেকটাতে, এটা মানে এই প্রান্তের সঙ্গে এটা বসাবো, এটা প্রান্তের সঙ্গে এটা বসাবো, দেখো এটা সোজা করে বসাবো, কত হয়েছে দেখো লক্ষ্য করে ফর্টি ফাইভ ডিগ্রি, কত হয়েছে ফর্টি ফাইভ ডিগ্রি। এবার এটাও দেখো, এটা এটা মাপবো, তাহলে এই বাহুটার সঙ্গে চাঁদার এইটা বসাবো, দেখো এই সোজা করে এবং প্রান্তবিন্দুটা বসাবো, দেখো এটা নাইনটি ডিগ্রি। আবার এটা মাপবো, এটা আমরা বাইরের স্কেল দিয়ে মাপতে পারি, আবার ভিতরের স্কেল দিয়েও মাপতে পারি। এটা আমি যদি এটার সঙ্গে বসাই, বাইরের স্কেল দিয়ে মাপি, দেখো ফর্টি ফাইভের সোজা, তাহলে এটা ফর্টি ফাইভ, এটা নাইনটি, এটা ফর্টি ফাইভ হয়ে গেল, ঠিক আছে। এবারে পাঁচের দাগেরটা দেখো ভালো করে, পাঁচের এতে বলেছে সূক্ষ্মকোণ, তার আগে জানতে হবে সূক্ষ্মকোণ মানে কি, শূন্য থেকে বড় আর নব্বই থেকে ছোট, এটাকে সূক্ষ্মকোণ। শূন্য থেকে বড় নব্বই দিক থেকে ছোট কোনটা আছে? এই যে ছবিটা যদি আমরা করি, ভালো করে দেখো, এই ছবিটা যদি আমরা করি, এই যে ছবিটা বইতে যেটা আছে, এই বই ছবিতে যেটা বইতে যেটা আছে ছবিটা দেখো, তাহলে এটা আছে ফর্টি, এটা আছে ফিফটি, এটা আছে নাইনটি, এটা আছে ফিফটি ফাইভ। আচ্ছা, এই দিকটা দেওয়া নেই। এবারে দেখো, তাহলে এতে বলছে সূক্ষ্মকোণ মানে নব্বই কম, দেখো এটাও সূক্ষ্মকোণ, এটাও সূক্ষ্মকোণ, নামগুলো দিয়ে দিই, নামগুলো দিয়ে দিই। তাহলে সূক্ষ্মকোণ এ ও বি ও সূক্ষ্মকোণ, আমরা তাহলে কি লিখতে পারি এর মধ্যে? এটা উত্তর না, এটা বোঝানোর জন্য বললাম। সূক্ষ্মকোণ কাকে বলবে? শূন্য বড় আর নব্বই ছোট। তাহলে কি আছে এখানে? আচ্ছা, এখানে লিখে দিচ্ছি কি আছে সূক্ষ্মকোণ, এ ও বি, এ ও বি এটা একটা সূক্ষ্মকোণ আছে। আবার B O C, B O C এটাও সূক্ষ্মকোণ আছে, মানে নব্বই কম। আবার D O D O B, D O B এটাও সূক্ষ্মকোণ আছে, এটা যেহেতু ফিফটি ফাইভ ডিগ্রি তাহলে এগুলো সূক্ষ্মকোণ, কিন্তু তোমাকে একটা চেয়েছি, আমি অনেকগুলো দেখিয়ে দিলাম। এটা হয়ে গেল একের দাগেরটা এ। এবার বি তে বলছে স্থূলকোণ, বি তে বলেছে স্থূলকোণ মানে স্থূলকোণ মানে কি? স্থূলকোণ মানে কি? মানে নব্বইয়ের বেশি আর একশো আশির কম, নব্বই থেকে একশো আশি, নব্বইয়ের বেশি একশো আশি কম, নব্বইয়ের বেশি আর একশো আশি কম, তাহলে নব্বইয়ের বেশি একশো আশির কম। দেখো ভালো করে স্থূলকোণ, এ একা একা এগুলো প্রত্যেকটা একা একা দেখলে কিছু কোনোটাই নব্বই বেশি নেই, কোনোটাই নব্বই বেশি নেই। কিন্তু আমি যদি এটা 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 মানে যে কোনো যদি এটার সাথে এটা যোগ করি, নব্বই আর পঞ্চাশ কত হবে? একশো চল্লিশ। নব্বই আর পঞ্চাশ একশো চল্লিশ, নব্বই, তাহলে এই দুটো নিয়ে অর্থাৎ এটা যদি যোগ করি, অর্থাৎ ডি ও বি, ছবিটা এরকম হবে, ভালো করে দেখে নাও, এটা ডি, এটা ও আর এটা বি, এই জিনিসটা ডি ও বি, কারণ নব্বই আর পঞ্চাশ, তাহলে এটা হবে স্থূল কোণ বা একশো আশি বেশি, ঠিক আছে। আবার তাহলে আমি এখানে যদি উত্তর লিখি তাহলে কি লিখবো? D O B, D O B, এটা স্থূলকোণ হবে। আরো আছে অনেকগুলো দেখাচ্ছি, ভালো করে দেখো। এবার এই দিকটা দেখো, এ ও বি, দেখো ভালো করে দেখো, ভালো করে, এ ও ডি, এ সোজা এই দিকটা কত হবে? একশো আশি, এবং এই দিকেটাও হবে একশো আশি, পুরোটা নিলে হবে একশো আশি।
এই দিকেটাও একশো আশি, এই দিকেটাও একশো আশি, ঠিক আছে, পুরোটা। এবার একশো আশি থেকে আমি যদি পঞ্চান্ন কমিয়ে দিই, ফিফটি ফাইভ কমিয়ে দিই, এই পুরোটা একশো আশি, ফিফটি ফাইভ কমিয়ে দিলে কি থাকলো? ফিফটি ফাইভ যদি কমিয়ে দিই তাহলে এটা কত থাকলো? একশো আশি থেকে ফিফটি ফাইভ মাইনাস করে দাও, কত থাকবে? দশের পাঁচ গেলে পাঁচ, এখান থেকে সাতের পাঁচ গেলে দুই, একশো পঁচিশ। তাহলে এটা কত হবে? একশো পঁচিশ। একশো পঁচিশ মানে কি? একশো পঁচিশ মানে কি? নব্বই ডিগ্রি বেশি আর একশো আশি ডিগ্রি কম, তার মানে এটাও একটা স্থূলকোণ, অর্থাৎ এটার নাম হবে এ ও বি, এ ও বি। তাহলে এই দুটো স্থূলকোণ হলো, ঠিক আছে, এই দুটো হলো স্থূলকোণ। আবার আমি যদি এটাও করি, এটা নব্বই, এটা পঞ্চান্ন, এটা দেখো, এটা এই যে নব্বই আর পঞ্চান্ন যদি যোগ করি, এখানে যদি নব্বই আর পঞ্চান্ন যোগ করি, তাহলে নব্বই পঞ্চান্ন যোগ করে দেখো, এটা নব্বই এটা পঞ্চান্ন মানে এটা সি ও বি, এটা একশো পঁয়তাল্লিশ হয়েছে। তাহলে আচ্ছা এখানে একটা কি ছিল তাহলে এ ও বি, তাহলে আরেকটা কি দিলাম এ ও বি, দেখো এ ও বি, এটা দিলাম। আবার এটা দেখো C O B, C O B, এই যে সি কত নব্বই আর বি কত, এই যে এটা কত পঞ্চান্ন, এটা যোগ করলে একশো, সি ও বি এই দুটো যোগ নিয়ে একশো আশি ভিতরে, মানে নব্বই বেশি আর একশো আশির ভিতরে, তাহলে এইগুলো হয়ে গেল, এইগুলো হয়ে গেল। এরপরে ও মুছে দিলাম, গোলাপ ভুল হয়ে গেল মুছে দেওয়াটা। এরপরে সমকোণ, আচ্ছা সমকোণ মানে দেখো নব্বই ডিগ্রি হবে, দেখো এটার সাথে এটা সোজা আছে নব্বই ডিগ্রি, এটার সাথে এটাও সোজা আছে নব্বই ডিগ্রি, তাহলে এ ও সি আবার ডি ও সি, এটা সমকোণ। আমরা মুছে দিলাম ছবিটা ভুলে,
The vagabond prays for a light.
ছবিটা ভুলে মুছে দেখো এটা সোজা আছে, এটা ছিল চল্লিশ আর এটা এদিকে ছিল,
The vagabond well. The vagabond wants the wind
এটা ছিল ফর্টি, এটা ছিল ফিফটি, এটা ছিল ফিফটি ফাইভ, এটা ছিল নাইনটি। তো কি বলেছে
the bread in the
সমকোণ, দেখো এটা নাইনটি, তার মানে সমকোণ, তাহলে নাম কি ছিল C O D E A B, তাহলে এটা নাম কি দিতে পারে C O C O D, C O D সমকোণ হবে।
going to be happy cat
আবার দেখো এই দুটো সি ও এ মানে এ ও সি, সি ও এটা তাহলে এটার সাথে এটা সোজা দাঁড়িয়ে আছে, তাহলে এ ও সি, এই এ ও সি এটাও সোজা দাঁড়িয়ে আছে, আবার ডি ও সি, এটা সি ও ডি না লিখে আমরা সি ও ডি লিখতে পারি, আবার আমরা ডি ও সি ও লিখতে, একই কোণ, কোণকে এদিক দিয়ে লিখলে যা হবে এদিক দিয়ে লিখলেও তাই হবে, তবে নিচ দিয়ে লেখাটাই ভালো, নিচ দিয়ে লেখাটাই ভালো, ঠিক আছে। তাহলে এটা হলো ডি ও সি, এটা একটা সমকোণ আর ওই একটা সমকোণ হয়ে গেল। এরপরে একটি সরল কোণ, একটু আগে শিখিয়ে দিয়েছি সরল কোণ মানে কি সোজা, এইটা। তাহলে দেখো এ ও ডি এদিকে একটা সরল কোণ, আবার এ ও ডি এদিকে একটা সরল কোণ, শিখিয়েছিলাম এটা একটা সরল কোণ আর এটা একটা সরল কোণ, তাহলে হয়ে গেল ডি দাগেরটা। তাহলে কি হবে এ ও ডি, এ ও ডি। আচ্ছা সরল কোণের কিন্তু এটা সরল কোণ, সরল কোণ তো এরকম মানে বাঁকা নেই, তবে লিখতেও পারো কিন্তু সরল কোণ বলে লিখবে। এ ও ডি কোণ সরল কোণ দুদিকেই, এদিকেও সরল কোণ হচ্ছে, এদিকেও সরল কোণ হচ্ছে। এবারে প্রবৃদ্ধ, প্রবৃদ্ধ, প্রবৃদ্ধ মানে কি বলেছিলাম? প্রবৃদ্ধ মানে একশো আশির বেশি, একশো আশির বেশি আর তিনশো ষাটের কম। প্রবৃদ্ধ, বৃদ্ধ মানে বেশি হয়ে গেছে, একশো আশির বেশি তিনশো ষাটের কম। দেখো এখান থেকে এটা দেখো, এখান থেকে এটা একশো আশি, এই পুরোটা তার সঙ্গে যদি পঞ্চান্ন যোগ করি তাহলে একশো আশির বেশি হয়ে যাবে। তাহলে এ ও ই, দেখো এইটা এ ও ই, এই দিকের কোণটা কিন্তু, কারণ এখান থেকে এটা কত একশো আশি আর তার থেকে এটা ফিফটি ফাইভ, তাহলে একশো আশির বেশি হয়ে গেল। তাহলে এইটা, তাহলে কি হবে এ ও ই, এটা হলো প্রবৃদ্ধ কোণ। এবং কোন দিকটা এখানে দেখিয়ে দিলাম, ভালো করে পড়বে। প্রবৃদ্ধ কোণ মানে একশো আশি বেশি, একশো আশি বেশি। আবার আমরা যদি এদিক দিয়েও করি, দেখো এদিক দিয়ে এটা একশো আশি তো ভালো করে দেখো, এখান থেকে এটা একশো আশি, ডি এ ও আর এটাই। এবার এদিকে দেখো এটা ই, এইদিকে দেখো, এটা যদি মুছে দিই, এটা তো একশো আশি, এখান থেকে এটা একশো আশি আর এটা একশো আশির বেশি হলো কিনা দেখো, এটা একশো আশি বেশি হয়েছে। তাহলে ডি ও ই মানে এই দিকেরটা, তাহলে কি আরেকটা কি হবে ডি ও ই, প্রবৃদ্ধ, বুঝতে পারলে? প্রবৃদ্ধ, বুঝতে পারলে? প্রবৃদ্ধ। দেখো ডি ও ই মানে এই পুরোটা, এই পুরোটা, ঠিক আছে? কারণ এটা একদম পরীক্ষায় আসবে, মন দিয়ে শিখে নাও। শর্ট প্রশ্ন, অবজেক্টিভ, এমসিকিউ বা এসিকিউ আসবে। তো যারা আমার ইউটিউব চ্যানেল দেখছো সকলকে অত্যন্ত শুভেচ্ছা আন্তরিকভাবে এবং ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন, my dear student, আমার প্রিয় ছাত্রছাত্রী, চ্যানেলকে সাবস্ক্রাইব করে একটু হেল্প করে একটু পাশে থাকো, একটু সাপোর্ট করো বন্ধুরা।